সংবাদ একটা হইলে না সেটার পিছনে আরো দশটা সংবাদ হয়। এটা তো অলরেডি সেটেলড ইস্যু, এটারে আবার কেন অতিরিক্ত সংবাদ বানাইতেছেন আপনারা বলেন তো?
এটা স্যার ওই যে ওরা তো এখনো চাবি পায় নাই।
একজনে গেছে, এখন আরো পাঁচজন যায় হাজির। আমি এগুলো কিছু বুঝি না।
কে স্যার কেউ তো যায় নাই মনে হয়। আমরা আমরা কি গেছিলাম স্পটে গতকালকে আমি গেছি।
না আছে তো অনেকেই আছে, অনেকে আবার ইউনোর নামে বদনামও করছে, ইউনো এই করছে সেই করছে। এখানে আসলে ভালো মানুষের চাকরি করা বড় কঠিন। এই ছেলেটা ভালো কাজ করতেছে, এখন এর বিরুদ্ধে লাগছে। ওয়ালাইকুম সালাম। এই তোমার ওই ঘরে কি হয়েছে বলো তো, একটু খুলে মেলে বলো তো। আচ্ছা বাহ, হ্যাঁ হুম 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 তিনজনেরা কই ছিল? ব্যারাকে ছিল। হুম, তারপর হুম ব্যারাকে দলিল থালা থাকা লোকের তো ঘর দিতে হবে, ঠিক আছে, কিন্তু আমাদের ঘর দশটার জায়গায় আটটা করছি নাকি? হুম হুম এই ঝামেলাটা আমরা জড়াইলাম কেন বলো তো? তিনজন তো এই আটজনের মধ্যে ছিল না, এই তিনজনকে বাহির থেকে কেন ডাইকে আনলাম? কিন্তু সাংবাদিকরা তো বলতেছে এদের কারো ঘর আছে, কারো বাড়ি আছে, কারো বারো শতক জমি আছে, এই আছে সেই আছে। হুম, ব্যারাকে ছিল, দলিল আছে, ঠিক আছে, এখন সে যদি অন্য কোথাও ফ্যাসিলিটি পায় আবার ফ্যাসিলিটি তাকে কেন দেবো? ব্যারাকে দিতে হবে, ঠিক আছে, নীতিমালায় আছে। কিন্তু আমি যদি এরকম করি যে তারা এত নম্বর ব্যারাকে ছিল, এই ঠিক আছে এই ঠিক আছে, কিন্তু তিনি অন্য জায়গায় সরকারের এই বারো শতক জমি খাইতেছে, অন্য জায়গায় এটা এই এটা বাতিল করা যেতে পারে, অসুবিধাটা কি? তোমার সাথে জাস্ট আলোচনা করতেছি। হুম, এখন লোকজন মামলা করলে মামলা ফেস করবা, আর সাংবাদিক ফেস করার চেয়ে তো মামলা ফেস করা সহজ। এখন তোমার একজনের জায়গায় যে এই যে এক একজনে খবর দিছে, এখন আমার সামনে আরো দুই তিন টিভি চ্যানেল আছে, ঠিক আছে, এই অযথা ঝামেলা বানাবা না। এখন তুমি এত সুন্দরভাবে করতেছো, ধন্যবাদ, কিন্তু ওই লোকজন তো এসে এগুলো এখন করতেছে। তিনটা লোকের পুনর্বাসন করে দাও, সরি পুনর্বাসন অলরেডি করে দিছো, তারা কি বয়স্ক? তো তিনজনই বয়স্ক, তিনজন মানুষকে ঘর দিছো, সেটা নিয়ে আবার কেন নেগেটিভ কথাবার্তা শুনতেছি? হুম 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 তো এখন বুঝলাম, এখন এই যে ওনারা বলতেছে, তা ওনাদেরকে একটু বুঝাও যে এই লোকের বাহিরে কি আছে সেটা তো আমাদের বিষয় না রে ভাই। বিষয়টা হলো এখানে তাদের এনলিস্টেড এটা, এবং তাদের নামে ভূমি রেজিস্ট্রেশন করে দেওয়া হয়ে গেছে, দলিল করে দেওয়া হয়েছে। এখন এটা যদি আমরা তাদেরকে না দিই তাহলে তো আমাদের নামে উল্টো মামলা হবে। এখন এখন আমি কি বলবো বলো দিই? বলে দিছে বুঝো না, তুমি বলছো তোমার উপরওয়ালার একটা ওই লাগবে না, ঠিক আছে সমস্যা নেই। হুম, এই ছেলেটা সুন্দরভাবে কাজ করছে করতেছে, এখন এর এর বিরুদ্ধে লাগছে। এদেশে ভালো কাজ কেউ করতে পারবে না। ইউনো কি সাক্ষাৎকার দিছে আপনাদের? তাহলে ইউনো তো দিছে, আবার আমাদের কাছে কেন আসছেন?
হ্যাঁ স্যার, এই এই তো এসিল্যান্ডের ওনার বক্তব্য স্যার, এই যে বাড়ি, এই বাড়ি থাক আছে, বাজারের দোকান আছে, এটা তো স্যার যারা
রে ভাই আপনি কেন বুঝতেছেন আমার কথাটা, বুঝেন আগে। এই জিনিসটা হলো তার নামে দলিল দেওয়া হয়েছে, ঠিক আছে, তার না এটা কোনো ই না, ব্যারাকে ব্যারাকের জায়গা, আগে তাকে দলিল দেওয়া হয়েছে, সেই দলিল আমি যদি তাকে না দিই তাইলে তো আমার নামে আবার মামলা করবে। তো এইটার সাথে এটা রেফারেন্সটা টানার দরকারটা কি?
স্যার দশ নতুন তিনজন ঢুকলো, এখান থেকে থেকে তো দুইজন বাদ,
তো বাদ যাবে না তো, যারা বাদ গেছে তাদেরকে আমরা দিতেছি তো, ওয়েট অ্যান্ড সি।
ওরা তো ওরা তো পাচ্ছে না, বলছে তো পাচ্ছে।
কে বলছে পাচ্ছে না? পাচ্ছে না, আপনি দুইটা দিন অপেক্ষা করেন, তারপর দেখেন।
এটা স্যার একটু জরুরি।
না, আপনি তাহলে ওই যে ইউনো সাক্ষাৎকারটাই নেন, আমারটা নিয়েন না। মীর মিজান অ্যাসোসিয়েটটা কে? এটা কে? ইউনো যেটা বলছে সেটাই দিয়ে দেন।
স্যার, আপনি ইউনোর হলে ঊর্ধ্বতন বস,
না, ঊর্ধ্বতন হইলেও এখানে ইউনো যেটা বলছে ওইটার উপরেই।
আপনার কথার গুরুত্ব স্যার আলাদা।
আরে গুরুত্ব চিন্তা করেন কেন আপনি? আপনি যে তিন আর দুই পাঁচ চিন্তা করেন তাইলেই হইল।
আপনি স্যার একটা শুনলেন স্যার, আপনি ওভাবে একটু পজিটিভলি বলতে পারেন যে দেখি আমি খোঁজখবর নেই, এরকম একটা পজিটিভ।
না শুনছি না, ওভাবে না, দরকার আমার মনে হয় এটা এটা মিনিংলেস।
তাহলে স্যার যারা ভুক্তভোগী আছে তারা যেটা বলতেছে যে।
না, এইটা কেউ যদি বলে থাকে এটা বলুক ভাই, আপনারা সাংবাদিক মানুষ, আপনাদের কথা বলার অনেক স্টাইল আছে, বলেন, আমাদের কোনো আপত্তি নেই।